আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আপনাদের সাথে যে রোমানিয়া কত বছর থাকার পরে আপনি পিআর পাবেন আর কত বছর পরে আপনি পার্মানেন্ট রেসিডেন্টের জন্য আবেদন করতে পারবেন। আর রোমানিয়াতে কি অন্যান্য ইউরোপের মতো, মানে ইতালি, ফ্রান্স ওই দেশের মতন কি এ দেশেও স্থায়ীভাবে বসবাস করা যায় কিনা, আপনার এদেশের নাগরিকত্ব পাওয়া যায় কিনা, এই সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, কারণ যারা রোমানিয়া আসতে চান, মানে ইউরোপে আসতে চান, স্থায়ীভাবে বসবাস করতে চান, তো তাদের জন্য কিন্তু এই কথাগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো অবশ্যই ভিডিওটা কেউ স্কিপ করবেন না। তো ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো অনেক ভাই আমাকে কমেন্টের মাধ্যমে প্রশ্ন করে যে ভাই আমরা রোমানিয়া কত বছর থাকার পরে পিআর পাবো, কিংবা অন্য অন্য ইউরোপের যেমন পিআর পাওয়া যায়, রেসিডেন্ট পার্মানেন্ট পাওয়া যায়, এগুলা কি আমরা রোমানিয়াতে থাকার পরে মানে রোমানিয়াতেও কি এই সুযোগ সুবিধা পাওয়া যায় কিনা, মানে অন্য অন্য ইউরোপে যেভাবে নাগরিকত্ব পাওয়া যায় রোমানিয়াতে কি এভাবে নাগরিকত্ব পাওয়া যায় কিনা। তো আমি আপনাদেরকে ধাপে ধাপে বোঝানোর চেষ্টা করব যে আপনারা কোন কোন কাজগুলা কোন কোন কাজগুলো অবলম্বন করলে আপনারা কিন্তু রোমানিয়াতে স্থায়ীভাবে আপনারা বসবাস করতে পারবেন কিংবা নাগরিকত্ব পাবেন। তো রোমানিয়া নাগরিকত্ব পাওয়ার আগে প্রথম যে ধাপটি, প্রথম ধাপটি হলো আপনি যে দেশ থেকে আসছেন, ধরেন বাংলাদেশ কিংবা ইন্ডিয়া, তো বিশেষ করে আমি যেহেতু বাঙালি, বাংলা ভাষায় বলতেছি, তো বাংলাদেশির এই শুনবে আমার কথাগুলা। তো আপনি যখন প্রথম ধাপটা যেটা, সেটা হলো আপনি যখন রোমানিয়া আসবেন আপনার নিয়মিত রোমানিয়াতে পাঁচ বছর থাকতে হবে, মানে পাঁচ বছর থাকতে হবে। পাঁচ বছর থাকার পরে আপনি পিআরের জন্য আবেদন করতে পারবেন রোমানিয়া। তবে এই পাঁচ বছরের ভিতরে কিছু শর্ত আছে, এই শর্তগুলো আপনার দেখাতে হবে তাদেরকে। যেমন আপনি পাঁচ বছরের ভিতরে আপনি বাংলাদেশে গিয়ে ছয় মাস কিংবা দশ মাস, মানে দশ মাসের উপরে যাওয়া যাবে না, আপনার ছয় মাসের মতো কিংবা দশ মাসের উপরে যাওয়া যাবে না। দশ মাস আপনি রোমানিয়ার বাহিরে থাকতে পারবেন, মানে ছুটি কাটাতে পারবেন রোমানিয়া দশ মাস পাঁচ বছরের ভিতরে। এবার পাঁচ বছরের ভিতরে আপনি রোমানিয়া থেকে এক মাসের ছুটি করে দশ বার দেশে যান কিংবা বিশ বার দেশে যান, এটা কোনো ফেক না। ফেক হলো আপনার পাঁচ বছর যে রোমানিয়াতে আছেন, এই পাঁচ বছরের ভিতরে, মানে পাঁচ বছরের ভিতরে রোমানিয়ার বাহিরে আপনি সর্বোচ্চ দশ মাস থাকছেন। এই দশ মাসের উপরে যদি আপনি থাকেন আর তারা যদি ইমিগ্রেশন চেক করে পায়, তাহলে কিন্তু আপনার যে পাঁচ বছরের পিআর এটা কিন্তু হবে না। আর এটা যদি না হয়, পরবর্তী যে ধাপটা আপনি নাগরিকত্ব পাবেন, নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করবেন, এটা কিন্তু পাবেন না, ঠিক আছে? তো প্রথম ধাপটা হলো এটা, আপনার পাঁচ বছর, মানে পাঁচ বছর থাকবেন, থাকার পর আপনি আবেদন করবেন। আর এই পাঁচ বছরের ভিতরে আপনি রোমানিয়ার বাহিরে আপনি সর্বোচ্চ দশ মাস থাকতে পারেন।
আর দশ মাসের উপরে যদি থাকেন সেই ক্ষেত্রে কেন থেকেছেন, আপনার কোনো বিজনেস আছে কিনা মানে ইউরোপের অন্য দেশে, তো ওইগুলার আপনার প্রমাণ দিতে হবে। যদি প্রমাণ দেন তাহলে তারা অ্যাকসেপ্ট করবে, আর যদি যথাযথ প্রমাণ না দিতে পারেন তাহলে কিন্তু তারা অ্যাকসেপ্ট করবে না, আর আপনার পাঁচ বছরের যে পিআর এটা কিন্তু তারা দিবে না। তো প্রথম ধাপ গেল যে আপনি পাঁচ বছর থাকার পরে আপনি রোমানিয়াতে পিআরের জন্য আবেদন করতে পারবেন। তো দুই নম্বর যে ধাপগুলা, আপনার যখন দশ বছর হয়ে যাবে, আট থেকে দশ বছর হয়ে যাবে, তখন আপনি যখন পার্মানেন্ট রেসিডেন্টের জন্য আবেদন করবেন তখন আপনার টাকা লাগবে, ব্যাংকে টাকা টাকা লাগবে, মানে আপনার পর্যাপ্ত পরিমাণ ব্যাংকে টাকার ব্যালেন্স দেখাতে হবে, আপনার একটা কাজের স্থায়ী কাজের একটা আপনার এই নথিপূর্ণ দেখাতে হবে যে আপনি কাজ করেন, মানে আপনি ধরেন কোনো একটি কোম্পানিতে জব করেন, এই কোম্পানিতে আপনার স্থায়ীভাবে কাজ আছে কিংবা অনেক বছর ধরে আপনি কাজ করতেছেন আর একটা সবসময় থাকবে, ওইরকম একটা প্রমাণ দিতে হবে। তো তিন নাম্বার যে ধাপটি, আপনার রোমানিয়ার ভাষা সম্পর্কে তাদেরকে আপনার যোগ্যতা প্রমাণ করতে হবে, মানে আপনি রোমানিয়ান ভাষা জানেন কিনা আপনি সর্বোচ্চ জানতে হবে। আপনার এটা হলো মেইন পয়েন্ট যে আপনার রোমানিয়ার ভাষা জানতে হবে। আপনাকে তারা চেক করবে, বিভিন্ন ভাষা বলে, রোমানিয়ান ভাষায় আপনার সাথে বিভিন্ন ভাষায় কথা বলবে, রোমানিয়ার যে সিটিজেন মানে অরিজিনাল যে ভাষা, তো ন্যাশনাল ভাষা দিয়ে আপনাকে তারা চেক করবে যে আপনি রোমানিয়ান ভাষা সবকিছু আপনার আওতায় আছে কিনা, মানে আপনি জানেন কিনা। তো আপনার যদি নাগরিকত্ব পেতে চান, পিআর পেতে চান, তাহলে কিন্তু আপনার ভাষা মাস্ট আপনার জানা লাগবে রোমানিয়ান। চার নাম্বার যে ধাপটি, সেটা হলো আপনি যেখানে থাকেন, মানে আপনার বাসা যেখানে, আপনি যেখানে রোমানিয়াতে বসবাস করতেছেন ওই বাসাটার আপনার নিজের নামে থাকতে হবে। মানে ধরেন আপনি কিনছেন, আপনার কিনা টাকার একটা প্রমাণ দেখাতে হবে, কিংবা আপনার কিনেন নাই সমস্যা নাই, আপনি ভাড়া থাকেন কিংবা কত বছর ধরে ভাড়া থাকতেছেন, হ্যাঁ, কিংবা আপনি কত বছরের কন্ট্যাক্ট করছেন ওই বাসাটা, ওইটা তারা কিন্তু চেক করবে। তো মাস্ট এটা কিন্তু আপনার লাগবেই যে আপনি রোমানিয়াতে যে বাসাটায় আছেন এটা কত বছরের কন্ট্যাক্টে আছেন, ঠিক আছে, কত বছরের কন্ট্যাক্টে আছেন, এটা কিন্তু আপনার মাস্ট ইম্পর্টেন্ট, তারা এটা নিবে আপনার কাছ থেকে। তো তারপর যে পয়েন্টটা, সেটা হলো আপনার চেক করবে তারা যে আপনি যে রোমানিয়া এত বছর ধরে আছেন, তো এর ভিতরে আপনার কোনো রোমানিয়াতে কোনো ক্রাইম আছে কিনা, মানে রোমানিয়ার লোকের সাথে আপনি কোনো রকম ঝগড়া করছেন কিনা, আপনার আইনগতভাবে আপনার নামে কোনো কেস আছে কিনা, যেটা বলে মারামারি কিংবা সহিংসতা, হ্যাঁ, তো এরকম কোনো আপনার নামে কোনো কেস আছে কিনা, জটিলতা। তো এরকম যদি জটিলতা না থাকে তাহলে কিন্তু ভালো। আর যদি আপনি রোমানিয়াতে এরকম পাঁচ বছরের ভিতরে আপনি মারামারি করছেন, এরকম কোনো কেস আছে আপনার নামে, তাহলেই কিন্তু আপনি নাগরিকত্ব কিংবা আপনার এদেশের পিআর আপনি কিন্তু পাবেন না, ঠিক আছে। তো অবশ্যই এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন যারা বিশেষ করে রোমানিয়াতে স্থায়ীভাবে বসবাস করতে চান, পিআর পেতে চান, নাগরিকত্ব পেতে চান, তো অবশ্যই আপনারা কিন্তু রোমানিয়াতে ঝগড়া করবেন না। ঝগড়া করলে কিন্তু আপনি পিআর পাবেন না কিংবা আপনার পার্মানেন্ট রেসিডেন্ট আপনি পাবেন না। তো রোমানিয়াতে কিন্তু ঠান্ডা পড়ে গেছে। তো আমি যে কথা বলতেছি দেখতেছেন আমার মুখ দিয়ে ধোয়া বেরোইতেছে, তো আমার কথা বলতেও মানে কিছুটা কষ্ট হইতাছে। তো অবশ্যই আমার মুখের কথাগুলা যদি স্পষ্ট আপনারা না বুঝেন তো অবশ্যই আমাকে দয়া করে ক্ষমা করবেন, ঠিক আছে? কারণ ঠান্ডায় আপনার কথা বলতে কিন্তু খুব কষ্ট হয়, যারা ইউরোপে আছে তারা অবশ্য এটা জানে। তো যাই হোক, এখন যারা আপনারা কমেন্ট করেন যে আপনার রোমানিয়াও কি পাঁচ বছর থাকার পরে কিংবা দশ বছর থাকার পরে ইউরোপের বিভিন্ন দেশের মতো রেসিডেন্ট কিংবা পার্মানেন্ট রেসিডেন্ট কিংবা পিআর এগুলো পাওয়ার কি সুযোগ সুবিধা আছে কিনা, তো আমি বলবো যে ভাই হ্যাঁ অবশ্যই আছে। আপনারা জানেন যে রোমানিয়া সেনজেনের অন্তর্ভুক্ত দুই হাজার সাল থেকে হয়েছে। তো আগে কি হয়েছে না হয়েছে সেটা আমি জানি না, যেহেতু এখন সেনজেনের অন্তর্ভুক্ত আছে, তো অন্য অন্য যে দেশগুলা সেনজেনের অন্তর্ভুক্ত যেমন ইতালি, ফ্রান্স, তো ওই দেশে যেমন সুযোগ সুবিধা পাওয়া যাবে, নাগরিকত্ব যেভাবে পাওয়া যায়, তো রোমানিয়াতেও কিন্তু সেমই আপনি নাগরিকত্ব পাবেন। আর রোমানিয়াতে কিন্তু সব থেকে সহজে আপনার নাগরিকত্ব পেতে পারেন খুব সহজেই, যদি আপনি রোমানিয়া বিয়ে করতে পারেন। তো বিয়ে সম্পর্কে কিংবা আপনার রোমানিয়াতে ফ্যামিলি আনার সম্পর্কে তো ওই সকল বিষয়ে আমি একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো ওই ভিডিওতে আমি বিস্তারিত ওই বিষয়ে কথা বলবো। তো এই ভিডিও যদি আমি সবকিছু বলি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, মানে লম্বা হয়ে যাবে, তখন দেখা গেছে কি আপনারাই দেখবেন না। তো যাই হোক, আমি আপনাদেরকে ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করেছি আমার সাধ্য অনুযায়ী যে আপনারা রোমানিয়াতে কত বছর থাকার পরে পিআর কিংবা নাগরিকত্ব পেতে পারেন। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করেন, না দেখার সুযোগ করে দেবেন। আর আপনারা কোন কোন বিষয়ে ভিডিও চান নতুন নতুন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকে পর্যন্ত দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।